আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত এক দশমিক ছয়ের ষোলো নং থেকে সমাধান করব ইনশাআল্লাহ। দেখো আমাদের সামনে অলরেডি ষোলো এবং সতেরো নংয়ের প্রশ্নটা রাখা আছে। দেখো আমরা ষোলো নংটি আগে সমাধান করছি। ষোলো নংয়ে বলা আছে সরল করো তিন দশমিক পাঁচ, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট সাত দশমিক আট মাইনাস দুই দশমিক তিন মাইনাস, তারপরে হচ্ছে দেখো ফার্স্ট ব্র্যাকেট বারো দশমিক সাত পাঁচ মাইনাস নয় দশমিক দুই পাঁচ, তারপর হচ্ছে first bracket close, second bracket close, third bracket close, তারপরে আছে বাঘ দশমিক পাঁচ, তাই না? এখন দেখো আমরা জানি সরল করার একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে এবং ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে আগে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ করতে হবে, ঠিক আছে? আর দেখো এখানে এই যে তিন দশমিক পাঁচ এরপরে কিচ্ছু নেই এখানে, তার মানে এখানে গুণ আছে অথবা এর দিলেও তুমি দিতে পারো, ঠিক আছে? তো দেখো এখন আমরা এখানে সরাসরি সমাধান করব। ইকুয়াল ইকুয়াল দিয়ে সরাসরি সমাধান করছি, তোমরা দেখতে থাকো। এখান থেকে ইকুয়াল দিয়ে সমাধান করছি। আমরা প্রথমে লিখব তিন দশমিক পাঁচ, থার্ড ব্র্যাকেট হবে তিন দশমিক পাঁচ, তারপর দেখো সেকেন্ড ব্র্যাকেট, তারপর লিখবো আমরা সাত দশমিক পাঁচ, তারপর হচ্ছে সরি তিন দশমিক পাঁচ সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে সাত দশমিক আট হবে, এখানে পাঁচ লিখে ফেলছি, ঠিক আছে, সাত দশমিক আট। তারপর দেখো বিয়োগ হচ্ছে দুই দশমিক তিন, দুই দশমিক তিন, তারপর দেখো আবার বিয়োগ, তারপর ফার্স্ট ব্র্যাকেট। এখন এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব আগে ফার্স্ট ব্র্যাকেট আমরা দিব না, ফার্স্ট ব্র্যাকেট এখন উঠে যাবে। এখানে দেখো বারো দশমিক সাত পাঁচ থেকে নয় দশমিক দুই পাঁচ বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আমরা নর্মাল যেভাবে বিয়োগ করি সেইভাবে বিয়োগ করে নিব, ঠিক আছে? দেখো বিয়োগটা আমরা এখানে করছি বারো দশমিক সাত পাঁচ, এটা থেকে আমরা বিয়োগ করব নয় দশমিক দুই পাঁচ, নয় দশমিক দুই পাঁচ, ঠিক আছে? দেখো আমরা বিয়োগটা করছি, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, সাত থেকে দুই গেলে পাঁচ, তারপর দেখো বারো থেকে নয় গেলে নয়, দশ, এগারো, বারো, তিন হবে এখানে তিন দশমিক, ঠিক আছে? দুই ঘর আগে দশমিক, তাই দুই ঘর আগে দশমিক, তিন দশমিক পাঁচ শূন্য হবে, তিন দশমিক পাঁচ শূন্য। দেখো তাহলে কি এটুকুর কাজ কিন্তু শেষ হয়ে গেল। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, যেহেতু একটা মাত্র সংখ্যা হয়ে গেছে। তাহলে এখন থাকবে কি আমাদের, থাকবে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে বাঘ, তারপরে হচ্ছে দশমিক পাঁচ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তারপর দেখো এখন আমাদের প্রশ্নের দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই, এখন আমরা এই লাইন থেকেই নিচের লাইনগুলো সমাধান করতে পারবো। ইকুয়াল দেখো আমরা থার্ড ব্র্যাকেট দেব তিন দশমিক পাঁচ, তারপর দেখো এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব।
এখন এইখানে সেকেন্ড ব্র্যাকেটের যেহেতু তিনটা পদ আছে, তাহলে আমরা যে কোনো দুইটার আগে কাজটা করে নিতে পারি, ঠিক আছে। দেখো আমরা সাত দশমিক আট এটাকে রেখে দিলাম। এইখানে দেখো দুই দশমিক তিনের আগে হচ্ছে মাইনাস আছে, আর তিন দশমিক পাঁচ শূন্যর আগে কি আছে, এটার আগেও মাইনাস আছে। যেহেতু দুইটার আগে বিয়োগ চিহ্ন আছে, তাহলে দুইটাকে যোগ করতে হবে, চিহ্ন বিয়োগ থেকে যাবে। কারণ হচ্ছে চিহ্ন যখন মিলে যায় তখন যোগ করতে হয় সংখ্যাগুলো, এবং চিহ্ন ওইটাই থাকে। যদি এখানে দুইটার আগে যোগ থাকে তারপরও যোগ হবে এবং চিহ্ন ওইটাই থাকবে, যোগই থাকবে। যেহেতু এখন দুইটা বিয়োগ আছে, তাহলে এই দুইটাকে যোগই করতে হবে এবং কি থাকবে, ওই চিহ্ন বিয়োগ চিহ্নটাই থেকে যাবে, ঠিক আছে। এখন আমরা বিয়োগটা এই দুইটাকে যোগ করব। দেখো এই দুই দশমিক তিন এবং তিন দশমিক পাঁচ শূন্যকে আমরা এখানে যোগ করে নিচ্ছি। দেখো তিন দশমিক পাঁচ, তারপর হচ্ছে শূন্য, আর এখানে হচ্ছে দুই দশমিক তিন। দেখো এখানে কোনো শূন্য নেই, কিন্তু আমরা শূন্য দিয়ে নিতে পারি, ঠিক আছে। যেহেতু আমরা জানি দশমিকের ডানে সংখ্যার শূন্যের কোনো দাম নেই, তাহলে এটাকে এখন আমরা যোগ করব, ঠিক আছে। দেখো এখানে শূন্য, পাঁচ আর তিন কত, পাঁচ ছয় সাত আট, তারপরে দশমিক তিন আর দুই পাঁচ, তাহলে কত হলো পাঁচ দশমিক আট শূন্য। তাহলে কত হলো পাঁচ দশমিক আট শূন্য, অথবা আমরা লিখতে পারি পাঁচ দশমিক আট, যেটাই খুশি তুমি লিখতে পারো, চিহ্ন কিন্তু মাইনাসই থাকবে, পাঁচ দশমিক আট শূন্য, ঠিক আছে। দেখো পাঁচ দশমিক আট শূন্য, সেকেন্ড ব্র্যাকেট, তারপর আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব, তারপর আমরা ভাগ দিব, দশমিক পাঁচ দিব, ঠিক আছে। তারপর দেখো থার্ড ব্র্যাকেট তিন দশমিক পাঁচ, তারপর আমরা এখন কি, এখন দেখো আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটটাও উঠে যাবে, যেহেতু উঠে যাবে তাহলে এখানে আমরা এর দিতে পারি, এর, ঠিক আছে, এর অথবা গুণ দিলেও হবে। এই সাত দশমিক আট থেকে পাঁচ দশমিক আট আমরা বিয়োগ করব, তাহলে কত থাকবে, দেখো আট থেকে আট গেলে শূন্য, আর সাত থেকে পাঁচ গেলে দুই থাকবে, তিন দশমিক পাঁচের দুই হবে এখানে, ঠিক আছে। তোমরা এটা থেকে এটা বিয়োগ করে দেখে নিতে পারো, অথবা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সাত দশমিক আট থেকে আমরা পাঁচ দশমিক আট শূন্য বিয়োগ করব, তো এখানে শূন্য যেহেতু দশমিকের পরে ডানে শূন্যের দাম নেই সংখ্যার, তো একটা শূন্য আমরা দিতে পারি। এখন আমরা যদি বিয়োগ করি কি হবে, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আট থেকে আট গেলে শূন্য, দশমিক সাত থেকে পাঁচ গেলে দুই, তো দশমিকের পরে শূন্য তো দাম নেই, তাহলে শুধু দুই। দেখো এখানে হবে দুই, তাহলে আমাদের কি হলো, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এখন আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব এখানে, তারপর হচ্ছে দেখো বাঘ দশমিক পাঁচ, ঠিক আছে। তারপর দেখো এই যে দেখো তিন দশমিক পাঁচের দুই, এখন কি করব আমরা, এই যে দশমিক, দশমিকের জন্য একটা এক দিব, ডানে একটা সংখ্যা আছে একটা শূন্য দিব, দশমিকের জন্য এক, দেখো ডানে একটা সংখ্যা একটা শূন্য, আর উপরে দশমিক ছাড়া আমরা লিখবো তিন পাঁচ, ঠিক আছে। তারপর আমরা এর দিব দুই দিব, ঠিক আছে।
থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। তারপর দেখো ভাগ, এখানেও আমরা কাজটা করে ফেলতে পারি, সেটা হচ্ছে এই যে দশমিক, দশমিকের জন্য আমরা একটা এক দিব, ডানে একটা সংখ্যা আছে একটা শূন্য দিব, উপরে দশমিক বাদে যা আছে তাই লিখবো, পাঁচ আছে পাঁচই লিখবো। এখন দেখো এই যে দুই, এই দুই দিয়ে আমরা কিন্তু এই দশকে কাটতে পারি, দুই পাঁচে দশ, ঠিক আছে, কাটাকাটি করে দিলাম। পাঁচ দিয়ে আবার পঁয়ত্রিশকে কাটা যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আমাদের এখানে থাকলো কত সাত। থার্ড ব্র্যাকেটের কাজ শেষ, এখন হবে ভাগ, ভাগ হচ্ছে দশ ভাগের পাঁচ, ঠিক আছে। এখন এই ভাগটাকে আমরা কি করব, গুণ করে ফেলবো, তাহলে এই দশ উপরে চলে যাবে, পাঁচ নিচে চলে আসবে, ঠিক আছে। এখন আমরা পাঁচ দিয়ে এটাকে কেটে দিব, পাঁচ দুগুণ দশ, আর সাত তো উপরে আছে, দুই সাত আর দুই গুণ হবে সাত দুগুণ চোদ্দ। তাহলে আমাদের হচ্ছে সরল করো, সরলের ফল হচ্ছে চোদ্দ, ঠিক আছে। সুতরাং নির্ণয় সরল মান, দেখো নির্ণয় সরল মান চোদ্দ, এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা এই সরল অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা সতেরো নং অঙ্কটি সমাধান করব। দেখো দেখো সতেরো নং অঙ্কে কি বলেছে, তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোট ভাইকে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা এবং তার বন্ধুকে বারো দশমিক সাত পাঁচ টাকা দিল, তার নিকট আর কত রইল? তাহলে আমরা লিখব ছোট ভাই ও বন্ধুকে মোট দিল। দেখো ছোট ভাই ও বন্ধুকে মোট দিছে পনেরো দশমিক পাঁচ শূন্য এবং বারো দশমিক সাত পাঁচ টাকা, সমান সমান দুটাকে যোগ করবা তোমরা ক্যালকুলেটরে, অথবা এই দেখো আমি এখানে যোগ করেছি পাঁচ আর শূন্য পাঁচ, পাঁচ সাত বারো দুই, হাতে আছে এক, পাঁচ দুই সাত আর হাতের এক আট, আর এক আর এক দুই, দুই কর আগে দশমিক, তাই আমরা দুই কর আগে দশমিক দিয়ে দিচ্ছি, আঠাশ দশমিক দুই পাঁচ। তোমরা ক্যালকুলেটরও করে নিতে পারো, ঠিক আছে। তো আঠাশ দশমিক দুই পাঁচ হলো মোট দিলেন। এখন তার কাছে পঞ্চাশ টাকা ছিল, আঠাশ দশমিক দুই পাঁচ টাকা দিয়ে দিচ্ছে, তার কাছে এখন আর কত টাকা রইলো? তাহলে বিয়োগ করলে হয়ে যাবে। সুতরাং তার নিকট রইল, ঠিক আছে, সুতরাং তার নিকট রইল, দেখো তার নিকট রইল, আমরা এই যে পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছ, এই পঞ্চাশ টাকা থেকে আমরা মাইনাস করে দিব হচ্ছে আঠাইশ দশমিক দুই পাঁচ টাকা, ঠিক আছে, আঠাইশ দশমিক দুই পাঁচ টাকা আমরা বিয়োগ করে দিব। এখন বিয়োগটা আমরা এখানে করে ফেলি। দেখো পঞ্চাশ টাকা থেকে আমরা বিয়োগ করবো আঠাশ টাকা কত, পঁচিশ পয়সা। এখন এইখানে দেখো দশমিকের পরে তো কিছু নেই, তাহলে দুইটা শূন্য দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা বিয়োগ করে ফেলবো। আবার আমরা ক্যালকুলেটরেও করতে পারি, দেখো ক্যালকুলেটরে আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা পঞ্চাশ থেকে দেখো এই যে পঞ্চাশ লিখবা, তারপরে আঠাইশ দশমিক দুই পাঁচ, ঠিক আছে, তাহলে আমাদের থাকবে হচ্ছে একুশ দশমিক সাত পাঁচ টাকা, ঠিক আছে, আমাদের থাকবে হচ্ছে এখানে একুশ দশমিক সাত পাঁচ টাকা। তাহলে তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোট ভাইকে এত টাকা এবং তার বন্ধুকে এত টাকা দিল, তার নিকট আর কত রইল? তার নিকট রইল একুশ দশমিক সাত পাঁচ টাকা, ঠিক আছে।
সুতরাং তার নিকট অথবা তোমার নিকট লিখলে হবে যে সুতরাং তোমার নিকট রইল একুশ দশমিক সাত পাঁচ টাকা। তাহলে উত্তর হচ্ছে একুশ দশমিক সাত পাঁচ টাকা। ঠিক আছে, এখন দেখো এই বিয়োগটা, এই শূন্য থেকে তো পাঁচ বিয়োগ করা যাচ্ছে না, তাই এই পাঁচ থেকে এখানে এক নিব, দশ হবে, এখান থেকে এখানে এক নিব, এটা দশ হয়ে যাবে, এটা নয় থাকবে। আবার এইটা থেকে এখানে এক নিব, তাহলে এটা দশ হয়ে যাবে, এটা নয় থাকবে। তাহলে এখন দেখো এটাও নয়, এটাও নয়, এটা দশ, দশ থেকে পাঁচ গেলে কত? পাঁচ। ঠিক আছে, এটা নয় আছে কিন্তু নয় থেকে দুই গেলে কত? নয় থেকে দুই গেলে হচ্ছে সাত, তারপর দশমিক, এখানেও কিন্তু নয়, নয় থেকে আট গেলে এক, আর এখানে কিন্তু চার আছে, কারণ এখান থেকে এখানে এক দিছিলা, চার থেকে দুই গেলে দুই, এই হলো একুশ দশমিক সাত পাঁচ। ঠিক আছে, বিয়োগটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আরেকটা অঙ্ক আজকে করার কথা ছিল আঠারো নং, কিন্তু কারেন্ট চলে গেছে, তাই আমি অঙ্কটা করতে পারছি না, দুঃখিত। পরবর্তী ক্লাসে আমরা আঠারো নং, উনিশ নং এবং বিশ নং করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।